বীরউত্তম সহ যাদের
প্রায় ১০ বছর পর কিশোরগঞ্জে এমন বড় ধরনের সমাবেশ করেছে বিএনপি। সোমবার জেলা শহরের পুরাতন স্টেডিয়ামে আয়োজন করা হয় এই গণসমাবেশের। কিশোরগঞ্জ ছাড়াও এতে যোগ দেয় আশপাশের জেলা থেকে আসা বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ৭১-এর পর আবারও হাজারো মানুষের আত্মত্যাগের বিনিময়ে দ্বিতীয়বারের মতো দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অর্জন হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগের পতন হলেও দেশবিরোধী ষড়যন্ত্র শেষ হয়নি বলেও মন্তব্য করেন তিনি।
স্বৈরাচারের প্রেতাত্মারা বসে নেই, তারা তাদের ষড়যন্ত্রকে অব্যাহত রেখেছে। কাজে প্রিয় ভাই বোনেরা, গণতন্ত্রের পক্ষের সকল রাজনৈতিক দল, গণতন্ত্রের পক্ষের প্রতিটি মানুষকে আজ সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে।
তারেক রহমান বলেন, রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার পাশাপাশি দেশের মানুষের অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করা হবে। বাংলাদেশকে বিশ্বের কাছে একটি সম্ভাবনাময় জাতি হিসেবে গড়ে তোলার কথা জানান তিনি। নিজের একটি লক্ষ্যের কথাও তুলে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আমরা বাংলাদেশে কতগুলো পরিবার আছে সেই পরিবারগুলোকে আমরা নির্দিষ্ট করব এবং প্রতি পরিবারকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে একটি ফ্যামিলি কার্ড দিব। এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মায়ের নামে বা সেই পরিবারের যে গৃহিণী থাকবেন তার নামে এই ফ্যামিলি কার্ডটি হবে।
বিএনপি বিভক্তির রাজনীতিতে বিশ্বাস করে না উল্লেখ করে তারেক রহমান বলেন, সকলকে নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণ করা হবে।
বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, কাজেই এই দেশই আমার ঠিকানা, এই দেশই আমার প্রথম ঠিকানা, এই দেশই আমার শেষ ঠিকানা। আমরা এই দেশের মানুষের ভালো কিছু করার জন্য সব রকম প্রচেষ্টা আমাদের থাকবে।
বাংলাদেশকে আর যাতে কেউ পিছিয়ে নিতে না পারে সেজন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান তারেক রহমান। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ।